পাচ্ছ, এই দেখো আমরা একটা কোন জায়গায় আসছি, বলো তো এটা কোন জায়গা? এটা হচ্ছে আমাদের মামা বাড়িতে আসছি। তো মামা বাড়িতে আসা এখানে একটু ঘুরতে আসলাম, জায়গাটা খুব ভালো দেখলাম তাই ঘুরতে আসলাম। কি কি আছে এখানে সব দেখাচ্ছে, এই দেখো যে লাইন, আমরা আছি খুব এত উঁচায় আছি মানে ভয় লাগে আর কি। এই যে দেখতে পাচ্ছ মাউন্টেন এভারেস্ট ফেল, এই দেখো কত নিচা, ভয় লাগে পুরা। এ যাবো না যাবো, ভয় লাগে ভয় লাগে।
Baby, come on, come on, baby. Baby, come on, come on, baby. Me I love a girl and obsess a girl, me say come on, come on, baby. Say what? Me I love a girl and she make me fall, she's so sweet, so cute. Me I love a girl and I obsess a girl, me say come on, come on, baby.
দেখতেই পাচ্ছ আমরা রেল লাইনের মাঝখানে সাইডে দাঁড়ায় আছি, কেননা রেল লাইনের মাঝখানে দাঁড়ানোটা ঠিক না, কখন ট্রেন আসতে পারে। এই যে এত সুন্দর একটা জায়গা আছে, এই দেখো পিছনে জল, আর এই দেখো মাছ মারতেছে, কি সুন্দর করে মাছ মারতেছে, এই দেখো তারা। আর এই দেখো এখানে কি সুন্দর করে মাছ মারতে মাছ মারতেছে মাছ, এই দেখো। থেকে নিচে নামতেছি এখন, দেখতেই পাচ্ছ। এই দেখো পাহাড়ের রাস্তা কি নিচু, হ্যাঁ তাই নাকি? তো গাইস আমি খুবই দুঃখিত, কেননা ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হচ্ছে, কেননা আমার যে মোবাইলের চার্জ, আমাদের আমার মোবাইলের চার্জ একদমই নেই, মোবাইলের চার্জ একদম শেষ হয়ে গেছে। আর আমার অন্য একজন বন্ধুর ওর ওর মোবাইলের ক্যামেরার কি ডিসপ্লেটা ফেটে গেছে, তো সেই কারণে ভিডিওটা ভালোভাবে আসতেছে না। তো আজকে এতটুকুই, নেক্সট টাইম দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের নামে টাটা, জয় হিন্দ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।